আমরা স্কুলে পৌঁছে গেলাম গাইজ। তো স্কুলের ভেতরটা দেখো, দারুণ লাগছে দেখতে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা কেমন আছো সবাই জানিও। Sangita vlog-এ তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে মশারির ভেতর থেকেই, কারণ একটু দেরি হয়ে গেলে আর ইচ্ছে করে না যে একটা ভিডিও দিই, তাই আজকে সকাল সকালই ভিডিওটা নিয়ে চলে এলাম। যেটা এখন কটা বাজে, এখন বাজে নটা। তো ছেলেকে প্রথমে উঠাই, কারণ ছেলের জন্য আজকে একটা বিশেষ দিন। তো নটা যেহেতু বেজে গেছে, তাহলে আমি উঠি আগে জানলাটা খুলে দেখি বাইরের ওয়েদারটা। বাইরের ওয়েদার তো মোটামুটি অনেকটাই বেলা হয়েছে, মানে কি বাইরে প্রচণ্ড রৌদ্র। তো চলো ফ্রেন্ডস, বাসি কাজটা সেরে নিই। চা সাথে মুড়ি বিস্কুট, কে কে খাবে চলে এসো, কারণ আমার আজকে খুব একটা সময় নেই। তাড়াতাড়ি চাটা খেয়ে আবার ছেলেকে তুলতে হবে, ছেলেকে তুলে তারপরে ছেলেকে নিয়ে বেরোতে হবে। তো বাকি কথা পরে বলছি তোকে, এখনকার মতো টাটা। তো চলো ফ্রেন্ডস, যাওয়া যাক স্কুলের দিকে। এদিকে আমি রেডি, এদিকে ছেলে রেডি। তো অনেকটাই লেট হয়ে গেছে, তাই একটু তাড়াতাড়ি করছি। তো চলো। তো ফাইনালি আমরা স্কুলে পৌঁছে গেলাম গাইজ। তো স্কুলের ভেতরটা দেখো, দারুণ লাগছে দেখতে। তো এদিকে ছেলেপেলেরা, তো আজকে ফাইনালি এই স্কুলের থেকে সব বেরিয়ে যাবে হাই স্কুলে অ্যাডমিশন। তো সেই ফর্মটা নিতেই আমাদের এই স্কুলে আসা ফ্রেন্ড।